এই মুহূর্তে আমরা সেই ছবি তুলে ধরছি ধর্মতলা একেবারে কেসি দাস মোড়ে। দেখতে পাচ্ছি যে দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছে যুব মোর্চার কর্মী সমর্থকরা, তারা কিন্তু দফায় দফায় বিক্ষোভ করছে। আমরা সেই ছবি একেবারে সরাসরি সেই ছবি তুলে ধরছি। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে তারা এই মুহূর্তে দফায় দফায় বিক্ষোভ করছে। আমরা সেই ছবি একেবারে সরাসরি সেই ছবি তুলে ধরছি যে গোটা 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 এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে গোটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গোটা রাস্তা একেবারে অবরুদ্ধ করা হয়েছে, সম্পূর্ণ বাস চলাচল সম্পূর্ণ বন্ধ করা হয়েছে। আমরা সেই ছবি আমরা দেখাচ্ছি যে গোটা রাস্তা একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা সেই ছবি দেখাচ্ছি সরাসরি। আমরা জানি যে বিজেপির পক্ষ থেকে আজকে চাক্কা জাম, বিজেপির পক্ষ থেকে একটা চাক্কা জাম ঘোষণা করা হয়েছিল এবং সেই ঘোষণা মতো আমরা দেখতে পাচ্ছি দফায় দফায় তারা বিক্ষোভ দেখাচ্ছে। এই মুহূর্তে গোটা যে ধর্মতলা কেসি দাসের যে মোড়, সেই মোড় একেবারে অবরোধ করা হয়েছে। সম্পূর্ণ যান চলাচল আমরা যেটা দেখতে পাচ্ছি সেই যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে সাধারণ একজন বাইক আরোহীর সঙ্গে দেখতে পাচ্ছি যে একেবারে আমরা দেখতে পাচ্ছি যে দফায় দফায় তারা বিক্ষোভ দেখাচ্ছে। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি,
मैंने उनको बोला कि मुझे घर जल्दी है, मैंने बोला उनको मुझे घर जल्दी है जाने की, मैंने बोला मुझे घर जल्दी है जाने की। नहीं, आप बोल रहे कि गाली दिए, ये दिए, वो सब गलत बात है।
দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণে পুলিশ এসে গিয়েছে। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে তারা দফায় দফায় তারা বিক্ষোভ দেখাচ্ছে। আমরা সেই ছবি একেবারে সরাসরি তুলে ধরছি যে গোটা রাস্তাটা একেবারে অবরুদ্ধ করে দেওয়া হয়েছে এবং তারা বলছে যে we want justice এবং এই মুহূর্তে তারা বিক্ষোভ দেখাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা আলপনাও দিয়েছে এবং আমরা সেই ছবিটা আরেকবার আমরা তুলে ধরার চেষ্টা করব যে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি। একবার রাস্তার ছবিটা অর্ঘ যদি তুমি একটু তুলে দেখো, ধরো আমাদের সঙ্গে এই মুহূর্তে তমোঘ্ন ঘোষ আছে, আমরা সরাসরি তমোঘ্নদার কাছে চলে যাব। তমোঘ্নদা, মূলত আজকে কি বলবে,
যেভাবে আরজিকর কাণ্ডে একটা নরকীয় ঘটনা ঘটেছে এবং কলকাতা পুলিশ এবং রাজ্য প্রশাসন বারবার সেটাকে সাপ্রেস করার চেষ্টা করেছে, আমরা দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ, এটা আমাদের দাবি এবং জাস্টিস ফর আরজিকর তো সবসময় আমাদের বুকে রয়েছে, আমরা বারবার করে সেই কথা বলে যাচ্ছি।
এটা কি চাক্কা জামের কর্মসূচি?
চাক্কা জ্যামের কর্মসূচি সারা উত্তর কলকাতা জুড়ে, কাশীপুর থেকে ধর্মতলা, শিয়ালদা থেকে বেলেঘাটা সব জায়গায় বন্ধ এখন।
একেবারে গোটা উত্তর কলকাতা তারা একেবারে চাক্কা জাম দিয়ে একেবারে বন্ধ করে দিয়েছে। আমি একবার ছবিটা দেখাতে বলবো যে এই মুহূর্তের দেখো টোটালি যে রাস্তা, সেই রাস্তা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। কোনো যান চলাচল কিন্তু কোথাও করছে না, সম্পূর্ণ বন্ধ, রাস্তা পুরোপুরি বন্ধ। আমরা সেই ছবি তুলে ধরছি যে রাস্তা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে রাজ্য নেতা আমরা অনল বিশ্বাসের কাছে, মূলত কি দাবিতে তোমাদের এই কর্মসূচি?
একটাই দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমরা প্রথম থেকেই বলছি, এক দফা কে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে এবং আরজিকরের বিচারের দাবিতে আজকে সারা প্রত্যেকটি মণ্ডলে এই পথ অবরোধ হচ্ছে। আমাদেরও আজকে ধর্মতলায় উত্তর কলকাতা জেলার এই মণ্ডলের ডাকে আমরা এখানে পথ অবরোধ করছি।
একেবারে অনল বিশ্বাস ছিলেন আমাদের সঙ্গে আজতক বাংলায়, বললেন যে উত্তর কলকাতা জেলার পক্ষ থেকে তারা এই চাক্কা জামের কর্মসূচি নেওয়া হয়েছে। দেখো ধর্মতলার যে চারটি লেন একেবারে পুরোপুরি অবরুদ্ধ, বন্ধ হয়ে গিয়েছে। এদিকের যে লেন সেটা পুরোপুরি বন্ধ, ওই দিকের যে লেন এই লেনটাও পুরোপুরি বন্ধ, ওই দিকের লেনটা বন্ধ, একেবারে সব কটা লেন বন্ধ। এবং কলকাতা পুলিশের বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে ঘটনাস্থলে এসছে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ঘটনাস্থলে এসছে এবং আমরা যারা দেখছি যে দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে পুলিশ এই মুহূর্তে মোতায়েন হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে কলকাতা পুলিশ, প্রচুর পরিমাণে র্যাব মোতায়েন হয়েছে। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি পুরো গোটা কলকাতা একেবারে অবরুদ্ধ, গোটা কলকাতা অবরুদ্ধ হয়ে গিয়েছে। এবং এই মুহূর্তে আমরা দেখাচ্ছি সেই ছবি যে পুলিশের তরফ থেকে পরিস্থিতি পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। একেবারে আমাদের সঙ্গে এই মুহূর্তে নর্থ কলকাতার জেলার যুব মোর্চার প্রেসিডেন্ট আছে, আমরা সরাসরি চলে যাব, কি বলবে সুবোধ?
প্রথম দিন থেকে আমরা এই যে আরজিকরে যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে এই যে দলদাস পুলিশ প্রশাসন, এদের বিরুদ্ধে চোখে চোখ রেখে আমরা আন্দোলন করছি। আমাদের দু তিনটে প্রশ্ন ছিল পুলিশ প্রশাসনের কাছে, এখনো অবধি না তার উত্তর পেলাম, না এরা কোনোদিন দেবে। ইনভেস্টিগেশন ছাড়া সুসাইড কি করে বলা হলো? 4 ঘন্টা মানে যখন মৃতদেহ পাওয়া গেল তার 4 ঘন্টা পরেও টালা থানায় এফআইআর হলো না কেন? 1,500 থেকে 2,000 লোক রাস্তায় নেমে ভাঙচুর করলো হাসপাতালে, তখন পুলিশ প্রশাসন ছিল, সেটা কি করে হয়ে গেল? পুলিশ প্রশাসনের কাছে এগুলোর উত্তর নেই। আমি বিনীত গোয়েলের কাছেও প্রশ্ন তুলেছিলাম যে আপনার কাছে যদি ক্ষমতা থাকে আমাদের সাথে 15 মিনিট ডিবেট করুন। যে ডক্টররা রাস্তায় নেমে 22 ঘন্টা আন্দোলন করার পরে সে সময় পাচ্ছে ওদের প্রতিনিধি টিমের সাথে বসার, সে পুলিশ প্রশাসনের কাছে আর কিছু আশার করার নেই। আমরা প্রথম দিন থেকে ডিমান্ড করেছিলাম এই কলকাতার দলদাস পুলিশ প্রশাসনের উপর আমাদের কোনো আস্থা ভরসা নেই। আমরা ডিমান্ড করেছিলাম সিবিআই ইনভেস্টিগেশন হোক, তাই চলছে। কিন্তু সিবিআই ইনভেস্টিগেশন করবে এটা কি করে? সব তো ভেঙে দিয়েছে, ভাঙা চাপা করে দিয়েছে।
আচ্ছা, তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে এই তোমাদের চাক্কা জামে প্রচুর সাধারণ মানুষ তারা নাকি সমস্যায় পড়বে।
আর যে মানে যে নির্যাতিতা মারা গেছে তার পরিবার, তার মা বাবার নিয়ে একটাও তো প্রশ্ন, একটাও তো ওনাদের বক্তব্য বেরোয়নি, একটাও কি বক্তব্য বেরিয়েছে? ওরা ফেসবুকে লিখছে যে সিজিও অফিস ঘেরাও করো, ওরা ফেসবুকে এই ঘটনার বিরুদ্ধে কথা বলছে, ঘটনার পক্ষে কথা বলছে। ওদের পক্ষ থেকে 21টা উকিল অ্যাডভোকেট কপিল সিব্বলের নেতৃত্বে লড়াই করছে। ওদের লজ্জা লাগে না? ওদের লজ্জা লাগে না? বাংলার মানুষ আগামী দিনে ওদেরকে যা জবাব দেবার সেটা রেডি করে রেখে দিয়েছে। আর আমাদের একটাই ডিমান্ড, দাবি এক দফা এক, মমতা ব্যানার্জি, বিনীত গোয়েল আর এই যে দলদাস পুলিশ প্রশাসন আছে, এদের সকলের, এদের কাছে প্রশ্ন করুন, এরা করবে? কেউ কারোর কাছে ক্ষমতা আছে 10 মিনিট আমাদের সাথে ডিবেট করবে? কেউ পারবে না। এরা বিজেপি যারা করে, বিরোধী দল যারা করে, তাদেরকে গ্রেফতার করবে, তাদেরকে মারধর করবে, তাদেরকে ভুলভাল কেসে অ্যারেস্ট করবে। কিন্তু এরা মেন যে ইনসিডেন্টের ব্যাপারে যখন এদেরকে জিজ্ঞেস করবেন, এরা কেউ কিছু বলবে। দেখুন, অ্যারেস্ট করার জন্য গাড়ি নিয়ে আসে। এরা হচ্ছে মানে দালালের থেকেও চরম সীমা পার করে দিয়েছে।
একেবারেই আমরা উত্তর কলকাতার যুব মোর্চার সভাপতি সুবোধ দাসের সঙ্গে ছিলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুলিশের যে গাড়ি, সেই গাড়ি কিন্তু ইতিমধ্যে একেবারে প্রস্তুত হয়ে গিয়েছে। প্রচুর পরিমাণে পুলিশ এই মুহূর্তে মোতায়েন আছে এবং তারা কিন্তু এই মুহূর্তে জাস্টিস we want justice বলে দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছে। এবং মূলত কি দাবি তোমাদের?
আমার দাবি নেই, রাজ্যের মানুষের দাবি, মুখ্যমন্ত্রী পদত্যাগ করো। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পর মহিলার সাথে ধর্ষণ হচ্ছে, হত্যা হচ্ছে, মুখ্যমন্ত্রীকে, নির্লজ্জ মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করে দিতে হবে।
इस राज्य की महिला मुख्यमंत्री होने के बावजूद भी यहाँ की जनता सुरक्षित नहीं है और यहाँ की आम जनमानस ये चाहती है कि ममता बनर्जी अपने पद से पद त्याग करे।
একেবারে
कोलकाता सीपी विनीत गोयल को तृणमूल का वर्दी धारण करके चूड़ी पहनना चाहिए और पश्चिम बंगाल की माताओं बहनों से माफी मांगना चाहिए। नहीं आगामी दिनों में भाजपा का एक ही मुद्दा है, दबा एक दाबी एक। विनीत गोयल जो तृणमूल का कैडर बन के काम कर रहा है उसको चूड़ी पहनना चाहिए। कितने निर्लज्जता की बात है, कितने शर्म की बात है, एक सीपी होते हुए भी तृणमूल कांग्रेस का कैडर होकर काम कर रहा है, उसको चूड़ी पहन के पश्चिम बंगाल की माताओं बहनों से माफी मांगना चाहिए। नहीं तो आगामी दिनों में भारतीय जनता पार्टी कार्यकर्ता हर रास्ते पर उतरेगा, हर गली चौराहा जाम करेगा, कालीघाट जाम करेगा, नवान्नों से ममता बनर्जी को खींच के नीचे उतारेगा जब तक अपने पद से इस्तीफा नहीं दे देती।
একেবারে আমি একবার ছবিটা দেখাতে বলবো যে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে দফায় দফায় বিক্ষোভ চলছে এবং তাদের যেটা বক্তব্য যে তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা দাবি তারা তুলছে। এবং এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন হয়েছে এবং এই যে কোনো মুহূর্তে পুলিশ কিন্তু তাদেরকে গ্রেপ্তার করতে পারে। এবং দেখাচ্ছি যে তারা কিন্তু মিছিল করছে এবং মিছিল করে তারা এখানে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। আমরা দেখাচ্ছি পুলিশের তরফ থেকে তারা কিন্তু যারা আন্দোলন করছিল তাদেরকে এই মুহূর্তে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে যাতে যান চলাচল স্বাভাবিক হয়, সেটা করার ব্যবস্থা করছে। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে পুলিশ এসে যে যান চলাচল সেটাকে স্বাভাবিক করেছে। এবং আমরা দেখছি যে এই মুহূর্তে যে ছবিটা আমি দেখাচ্ছি যে আমরা জানি যে আরজি করে যে প্রিন্সিপাল সন্দীপ ঘোষের ছবি একটা জুতো দেয়া আছে, জুতো।
বেলনা হাতা সব সব মেয়ে মেয়ে সব নারী শক্তি। মহিলারা মারবে, বোন চলে গেছে, নারী শক্তি চলে গেছে, যার জন্য পৃথিবীর আলো দেখেছি। কোনো কথা হবে না, সারা বিশ্ব তোলপাড়, সারা ভারতবর্ষ তোলপাড়, পশ্চিমবঙ্গ তোলপাড়। আমরা বিচার চাইছি। কে রাখি বাঁধবে, কে ভাইফোঁটা কে দেবে? আমরা বিচার চাই, বোনের বিচার চাই।
আচ্ছা, সন্দীপ ঘোষকে যে আপনি যেভাবে এটাকে দিয়েছেন, এই যে জুতো, ঝাঁটা, চামচেটা কেন দিয়েছেন?
পশ্চিমবঙ্গের কোনো পাতা নড়ে না যেরকম মমতা বন্দ্যোপাধ্যায় ইশারা ছাড়া। এটা খুব ধ্রুব সত্য কথা, সারা বাংলার মানুষ না, সারা ভারতবর্ষের মানুষ জানে। আরজি করেও একটা পাতা নড়ে না এই সন্দীপ ঘোষের নির্দেশ ছাড়া। সমস্ত কিছুতে যুক্ত এই লোকটা, সেটা প্রমাণিত, সিবিআইতে বার করে নিয়েছে।
একেবারেই আমরা সেই ছবি দেখালাম যে পুলিশের তরফ থেকে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হলো। পুলিশ এসে তাদেরকে একেবারে রাস্তার রাস্তার দিকে সরিয়ে দিল এবং এই মুহূর্তে পুলিশ সম্পূর্ণ রাস্তা যে যান চলাচল বিজেপি কর্মী সমর্থকদের তাদেরকে সরিয়ে দিল। ক্যামেরায় অর্ঘ্য ঘোষের সঙ্গে সুজয় ঘোষ, aaj tak Bangla, কলকাতা। এই মুহূর্তে আমরা সেই ছবি তুলে ধরছি ধর্মতলা একেবারে কেসি দাস মোড়ে। দেখতে পাচ্ছি যে দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছে যুব মোর্চার কর্মী সমর্থকরা, তারা কিন্তু দফায় দফায় বিক্ষোভ করছে। আমরা সেই ছবি একেবারে সরাসরি সেই ছবি তুলে ধরছি। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে তারা এই মুহূর্তে দফায় দফায় বিক্ষোভ করছে। আমরা সেই ছবি একেবারে সরাসরি সেই ছবি তুলে ধরছি যে গোটা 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 এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে গোটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গোটা রাস্তা একেবারে অবরুদ্ধ করা হয়েছে, সম্পূর্ণ বাস চলাচল সম্পূর্ণ বন্ধ করা হয়েছে। আমরা সেই ছবি আমরা দেখাচ্ছি যে গোটা রাস্তা একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা সেই ছবি দেখাচ্ছি সরাসরি। আমরা জানি যে বিজেপির পক্ষ থেকে আজকে চাক্কা জাম, বিজেপির পক্ষ থেকে একটা চাক্কা জাম ঘোষণা করা হয়েছিল এবং সেই ঘোষণা মতো আমরা দেখতে পাচ্ছি দফায় দফায় তারা বিক্ষোভ দেখাচ্ছে। এই মুহূর্তে গোটা যে ধর্মতলা কেসি দাসের যে মোড়, সেই মোড় একেবারে অবরোধ করা হয়েছে। সম্পূর্ণ যান চলাচল আমরা যেটা দেখতে পাচ্ছি সেই যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে সাধারণ একজন বাইক আরোহীর সঙ্গে দেখতে পাচ্ছি যে একেবারে আমরা দেখতে পাচ্ছি যে দফায় দফায় তারা বিক্ষোভ দেখাচ্ছে। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি।
मैंने उनको बोला कि मुझे घर जल्दी है, मैंने बोला उनको मुझे घर जल्दी है जाने की, मैंने बोला मुझे घर जल्दी है जाने की। नहीं, आप बोल रहे कि गाली दिए, ये दिए, वो सब गलत बात है।
দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণে পুলিশ এসে গিয়েছে। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে তারা দফায় দফায় তারা বিক্ষোভ দেখাচ্ছে। আমরা সেই ছবি একেবারে সরাসরি তুলে ধরছি যে গোটা রাস্তাটা একেবারে অবরুদ্ধ করে দেওয়া হয়েছে এবং তারা বলছে যে we want justice. এবং এই মুহূর্তে তারা বিক্ষোভ দেখাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা আলপনাও দিয়েছে এবং আমরা সেই ছবিটা আরেকবার আমরা তুলে ধরার চেষ্টা করব যে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি। একবার রাস্তার ছবিটা অর্ঘ্য যদি তুমি একটু তুলে দেখো, ধরো আমাদের সঙ্গে এই মুহূর্তে তমোঘ্ন ঘোষ আছে, আমরা সরাসরি তমোঘ্নদার কাছে চলে যাব। তমোঘ্নদা, মূলত আজকে কি বলবে,
যেভাবে আরজিকর কাণ্ডে একটা নরকীয় ঘটনা ঘটেছে এবং কলকাতা পুলিশ এবং রাজ্য প্রশাসন বারবার সেটাকে সাপ্রেস করার চেষ্টা করেছে, আমরা দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ, এটা আমাদের দাবি এবং জাস্টিস ফর আরজিকর তো সবসময় আমাদের বুকে রয়েছে, আমরা বারবার করে সেই কথা বলে যাচ্ছি।
এটা কি চাক্কা জামের কর্মসূচি?
চাক্কা জ্যামের কর্মসূচি সারা উত্তর কলকাতা জুড়ে, কাশীপুর থেকে ধর্মতলা, শিয়ালদা থেকে বেলেঘাটা সব জায়গায় বন্ধ এখন।
একেবারে গোটা উত্তর কলকাতা তারা একেবারে চাক্কা জাম দিয়ে একেবারে বন্ধ করে দিয়েছে। আমি একবার ছবিটা দেখাতে বলবো যে এই মুহূর্তের দেখো টোটালি যে রাস্তা, সেই রাস্তা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। কোনো যান চলাচল কিন্তু কোথাও করছে না, সম্পূর্ণ বন্ধ, রাস্তা পুরোপুরি বন্ধ। আমরা সেই ছবি তুলে ধরছি যে রাস্তা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে রাজ্য নেতা আমরা অনল বিশ্বাসের কাছে, মূলত কি দাবিতে তোমাদের এই কর্মসূচি?
একটাই দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমরা প্রথম থেকেই বলছি এক দফা কে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে এবং আরজিকরের বিচারের দাবিতে আজকে সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মণ্ডলে এই পথ অবরোধ হচ্ছে। আমাদেরও আজকে ধর্মতলায় উত্তর কলকাতা জেলার এই মণ্ডলের ডাকে আমরা এখানে পথ অবরোধ করছি।
একেবারে অনল বিশ্বাস ছিলেন আমাদের সঙ্গে আজ তাক বাংলায়, বললেন।